আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঝে মধ্যে এখন রাত কয়টা বাজতেছে? 12টার উপরে। মাঝে মধ্যে আপনার যখন ভালো লাগবে না, মনে অনেক কষ্ট বা যন্ত্রণা, দুঃখ, কষ্ট, তখন কি করবেন? ইব্রাহিম আলাইসাল্লাম অথবা আমরার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতেন, আল্লাহর সাথে কথা বলতেন। আপনি চাইলে কথা বলতে পারেন। আপনাকে আল্লাহ এত মায়া করে বানাইছে, এত মহাব্বত করে বানাইছে, আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন না? প্রথমেই আল্লাহর ইসমে আজম যেগুলা, আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে খালি একটা ময়দানে গেলেন অথবা আলাদা এক জায়গায় গেলেন, আকাশের দিকে তাকাইলেন, তাকিয়ে আল্লাহর সাথে কথা বলেন। আল্লাহ প্রথমে প্রশংসা করবেন ইসমে আজম দিয়ে। ইসমে আজম কি? যেমন কিছু আল্লাহর গুণবাচক নাম আছে যেগুলার অনেক পাওয়ার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম, এটা ইসমে আজম। অথবা দঈফ কিছু হাদিসের মধ্যে আসছে আরও ইসমে আজম যেগুলা, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যু ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে আরশের মালিক, ও জমিনের মালিক, ও সমস্ত জাহানের মালিক আল্লাহ, তুমি আমাকে এত মায়া করে বানাইছো, তুমি আমাকে মাফ করে দাও। আমি জুলুম করেছি, অন্যায় করেছি। আপনি যদি কারোর উপরে জুলুম করেই ফেলেন, এখন তার থেকে আর ক্ষমা নেওয়া সম্ভব না, সে মারা গেছে বা দুনিয়া থেকে চলে গেছে, তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবেন, দোয়া চাইবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আর না হয় হাসরের মাঠে আপনি আর বাঁচতে পারবেন না। আপনি যদি জালিম হয়ে যান, আল্লাহ কিন্তু আপনাকে ক্ষমা করবেন না। যাদের উপরে জুলুম করে ফেলছেন তাদের জন্য ক্ষমা চাইবেন। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ এত মায়া, 99 গুণ মায়ার আল্লাহ। একটা মা কতটুক সন্তানকে ভালোবাসে, তার চেয়ে অনেক বেশি গুণ ভালোবাসে আপনাকে আল্লাহ, আপনার আল্লাহ। আপনি এত মায়াবী আল্লাহর সাথে কথা বলতে পারবেন না? আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে আপনার যত মনের দুঃখ কষ্ট সব আল্লাহর সাথে শেয়ার করেন। মানুষের কাছে কষ্ট বলে কোনো লাভ নাই, কোনো ফায়দা নেই। আপনাকে আরো আঘাত দিবে, বলবে তোমার পাপের প্রায়শ্চিত্ত এগুলা। তো যে কোনো অবস্থায় মানুষ তো পাপ করবেই, মানুষ তো না বুঝে জুলুম করবে, অত্যাচার করবে, পাপ করবে। মানুষের কাজই তো, গুনাহ না করলে তো আর ইনসান না। ক্ষমার ঊর্ধ্বে, যেমন আপনি ক্ষমা চাইতেই হবে, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন।
আল্লাহকে ডাকবেন, মালিক আমি অন্যায় করছি, ভুল করছি। সমস্ত জাতির জন্য আপনি তওবা করবেন, ক্ষমা চাইবেন, বলবেন আল্লাহ আমার জাতিকে মাফ করে দাও, আমার খানদানকে মাফ করে দাও, আমার নবীর উম্মতকে মাফ করে দাও, যারা ইসলাম বোঝে না বোঝার তৌফিক দান করো, সবাইকে তুমি ক্ষমা করে দাও। আপনার যারা দুশ্মন, আপনার যারা শত্রু, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবে। আর সবাইকে ক্ষমা করে দেওয়া শিখবেন। যত মানুষকে ক্ষমা করবেন ততই আপনি মুক্তি পাবেন। কারণ আল্লাহ বলছে, আপনি আল্লাহর প্রতি যেমন চিন্তা ভাবনা, আল্লাহ আপনার জন্য তেমন চিন্তা ভাবনা রাখবে। যদি আপনি মনে মনে ভাবেন, আল্লাহ আমি পৃথিবীর সকল মানুষকে মাফ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন আর মালিকের সাথে কথা বলবেন। যখনই কষ্টে পড়ে যাবেন মালিকের সাথে কথা বলে দেখেন না কত শান্তি পান অন্তরে আপনি, কত ভালো লাগে। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলেন।